যে আপনি নাকি কাড়াটা ওই বাইরে রোদেই নাকি বাঁধে দিয়ে রাখো?
হ্যাঁ, রইতে হবে, দেখো 12টা তো রইতেই হবে। আমি আছি না, আমিও আছি না বাইরে, আমিও বাইরে আছি না, কেন আমি এসি চালাই ঘরে ঘুমাই আছি, আমিও বাইরে আছি না, কেন আমি এসি চালাই ঘরে ঘুমাই আছি।
না না।
এখন হচ্ছে কি জেলা এখন মানে বীর কাড়া ছেলের সঙ্গে লড়াই হবে। জেলা এখন বাঁচি আছে বলে তো পাবলিকও জানে। বেশি কাড়া না গিয়ে দু চারটে আছে।
পাবলিক হ্যাঁ, দু চারটে আছে, মানে পুরানো কাড়া। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছে, তা একবার আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বড়বাজার থানার অন্তর্গত সোনাডুংরি গ্রামে। তো সোনাডুংরি গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক শত্রুঘ্ন মাহাতোর সাক্ষাতে। তো এই শত্রুঘ্ন মাহাতোর কাড়ার এখন বর্তমান প্রস্তুতি এই বৈশাখ মাসের শেষ মুহূর্তে কীরকম আছে এবং ওনার কাড়ার কবে লড়াই দেখতে পাবো এবং কাড়ার সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার,
নমস্কার।
আপনার নামটা তো আমি অবশ্য বলে দিলি, আর আপনাকে অবশ্যই চিনে, তার নিজের পরিচয়টা একটু দর্শককে বলে দাও।
ঠিক আছে, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনাডুংরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
পুরুলিয়া জেলা। তো এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ, রোদে আর কেমন থাকবে।
তো আপনার যে কাড়াটা ছিল ওই কাড়াটা আছে না?
হ্যাঁ আছে।
না পাছে বিকা বিকি করেছে?
না না না।
আছে।
হুম।
তো এই কাড়াটা মানে লড়াই কবে দেখতে পাবো আর এখন?
এই পয়লা ভাদরলে শুরু হবে।
পয়লা 15 শুরু বটে।
হ্যাঁ,
তো লড়াইটা বলি কবে দেখতে পাবো, গ্রামে দেখতে পাবো না বাইরে?
গ্রামে হবে।
গ্রামে আগে হবে, ওই মানে ভাদরে 15 যেমন আর বছর করেছিলে।
যেমন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই বছর প্রাইস কত ধরবে? তো
যা নিয়ম আছে তাই ধরবো।
ওই
তাহলে যদি 51 আসে তো 51ই হবে।
হ্যাঁ, গানে ধরবো।
51 থাকবে।
হ্যাঁ,
তো এখন এই বৈশাখ মাসের ওদের কাড়ার এখন প্রস্তুতি কীরকম রাখিছ?
আমি তো বলেই দিয়েছি সব দিনে আমার কাড়া সব দিন একেই থাকবে, যতদিন আমি রাখবো।
একদিন একে থেকে একে দিন।
হ্যাঁ,
তা এখন মানে বর্তমানে এখন খাবার কি কি দিছ কাড়াকে?
এখন পোয়াল খোল পোয়াল।
খোল পুয়াল
হ্যাঁ, আরে ঘরে যা মার জল হচ্ছে।
এইসব খাবার দিয়েই কাড়া রেখেছে।
হ্যাঁ
আর আপনার আমি গ্রামের লোকের কাছে শুনছি আপনি নাকি কাড়াটা ওই বাইরে রোদেই নাকি বাঁধে দিয়ে রাখো?
হ্যাঁ, রইতে হবে, দেখো 12টা তো রইতেই হবে। আমি আছি না, আমিও আছি না বাইরে, আমিও বাইরে আছি না, কারণ আমি এসি চালাই ঘরে ঘুমাই আছি।
না তো তাও বলি অত বলি অত রোদে কাড়াটাকে বাইরে কি বাঁধে রাখে, খোড়াইও নাই?
হ্যাঁ, আমিও বাইরে ঘুরছি না। খড়াবো টাইমে খড়াই।
টাইমে খোলায়।
হ্যাঁ।
তো আর খোলাখুলি কখন করে?
হ্যাঁ, এই তারপর 10টা বেরিয়ে 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা বাজতে পারে, কোনো গ্যারেন্টি নেই।
3টে বাজতে পারে, মানে কোনো গ্যারেন্টি নেই।
না।
আর পুরা পুরা রোদে ওই আর্মি ট্রেনিং করে কাড়াটাকে কি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
পুরা পুরা পা যেতে না।
তাহলে এখন এই কাড়ার বর্তমান প্রস্তুতি মোটামুটি ঠিকই চলছে নাকি?
হ্যাঁ, আমার সব দিন ঠিক আছে।
তাহলে দর্শকে কবে লড়াই দেখতে পাবো সেটা বলছি।
ওই তো বলছি ভাদরে শুরু হয়, ভাদর মাসে হলে শুরু হবে, তবে এবার জড় হবে, জড়া হবে না হবে।
অন্যদিকে যাবে, জ্বর হবে তবে তো।
না তো বলি আগে গ্রামে দেখতে পাবো না বাইরে?
হ্যাঁ, গ্রামে গ্রামে।
গ্রামেই দেখতে পাবে
আগে গ্রামে,
হ্যাঁ,
ফার্স্ট নম্বর,
তারপরে বাইরে।
তারপরে তারপরে
তারপরে বাইরে যা ডাকবে।
তো ওইখানে আপনাদের সকলের সুপরিচিত যে শত্রুঘ্ন বাবুর কাড়াটা পরিচালনা করে ওইখানে গুণধর বাবু আছে, তো ওনাকেও শত্রুঘ্ন বাবুর কাড়ার সম্পর্কে আমি কিছু কথা জেনে নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার,
তো আপনার নামটা তো ওই আমি বলি, তার নিজের পরিচয়টা একটু দাও।
আমার নাম গুণধর মাহাতো, গ্রাম সোনাডুংরি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো শত্রুঘ্ন বাবুর কাড়াটা তো আপনারাই তো বেশি পরিচালনা করতে, এখন কাড়ার সম্পর্কে কিছু দর্শককে কিছু বার্তা দাও কবে?
হ্যাঁ, করা হয়। কাড়া এখন ঠিকই আছে, কাড়া এখন ঠিক আছে, লড়াই শুরু হলেই মানে লড়াই দেখতে পাবে।
হ্যাঁ, লড়াই দেখতে পাবো, তাও মোটা গ্রামে দেখতে পাবো না বাইরে?
গ্রামে বা প্রথম, তারপর বাইরে যাবে।
বাইরে যাব। তো এখন কাড়ার এখন মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে এখন?
প্রস্তুতি এখন মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
না,
আর কাড়াকে তো শত্রুঘ্ন বাবু বলে দিলে পুয়াল আর খোল খাতে দিকে বলছে, এইসবই খাতে, আর রোদেই তো বাঁধা থাকে।
পোয়াল আর খোল এখন কি পাবে। হ্যাঁ, আর লড়াইয়ের আগে ওটা প্রস্তুতি করা হয়।
এই বছর মানে যে লড়াইটা পারাইলো, তো এই বছর কোন কোন জায়গায় লাগাইছিল ওইটা একটু বলে দাও দর্শককে। এই বছর একটা,
এবছর প্রথম লাগাইছিলি গাই,
গাঁয়ে মানে গ্রামে প্রথম হয়েছিল, তারপর চলে
হ্যাঁ,
তারপরে
গেল গলা মারা, তারপর পিঠা জড়, এই তারপর ঝাড়খণ্ড চলে গেল।
এই পেনাদা, মানে তিন জায়গায় ছিল,
পাইনাদা
হ্যাঁ তিন জায়গায় বাইরে, বাইরে তিন জায়গায়,
তিন জায়গায়,
বাইরে
তিন জায়গায়,
হ্যাঁ তিন জায়গায়,
বাইরে তিন জায়গায় আর গ্রামে এক জায়গায়।
হ্যাঁ
তো চারবারেই তো কাড়ার ফলাফল কি আছে, মানে চারবারেই জয়ী আছে।
সব জায়গায় জয়ী
হ্যাঁ।
মানে কতদিন রাখা হলো এটা?
হলো। এটা
ওইটা 8 কোষ পায়রাইলো,
হ্যাঁ,
8-9 বছর হইল,
8 কোষ পায়রাইলো।
8 পোষ, মানে 8 বছর হয়ে গেল।
হ্যাঁ,
আর মানে টোটাল কতবার লাগা হয়েছে টোটাল, মানে গুনতি রে
টোটাল
টোটাল মানে আর
17-18।
17-8,
বেশি হবে, 19 না 20 বটে।
19 বটে। এটা 19-এ পড়লো ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে নিয়ে 19 বার।
হ্যাঁ
তো ওই 19 বার লাগার মধ্যে একবার কোন জায়গায় একবার পরাজয় হয়েছে কি
একবার হার,
কুয়ানি হারিয়েছে।
জান, ওই কুয়ানি আদিত্য মাতার কাছে।
হ্যাঁ, কই
হ্যাঁ, ওই ওনার ওই একবারে হার আছে, ওই 19 বারের লাগার মধ্যে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবার।
একবার হার, বাকি 18 বার গ্রামে বাইরে মিলে জয়ী আছে।
হ্যাঁ।
এখন তো কাড়া মালিক বেশিরভাগ দেখছি কাড়া ওই বিকা কেনা করে দিছে, হ্যাঁ হারলে।
হ্যাঁ, সব পুন্না কাড়ালা চলে গেছে।
তো সেই সম্পর্কে কি বলবে আপনার এই রসিককে?
সেই সম্পর্কে আর কি বলা হবে।
এখন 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 তো দেখো, লড়াই মুহূর্তে এখন
এখন
না বেশিরভাগ দেখি যে কাড়াটা হারলো তখন ওই বিকিল।
লড়াই কি হবে না হবে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখন লড়াই লাগিয়ে যাচ্ছে, এবার লাগতে লাগতে কি হবে না
এখন বেশিরভাগ রসিকে নতুন নতুন কাড়া কিনে নিয়েছে।
হ্যাঁ
হবে ওটা বলা যাবে না।
বেশিরভাগ রসিকে এখন নতুন নতুন কাড়া কিনে নিয়েছে।
হ্যাঁ, না তো নতুন কাড়া কিনলে তো কাড়া তো আর সেই ফরমার জিনিস নয় যে কাড়া হারিয়েছে তবে ফরমাটা ঘুরে বা ভেঙে গেলো, এরকম কাড়া তো সেই তৈরি করে নিয়ে লাগাতে হয়
তৈরি এখন হচ্ছে কি জেলা এখন মানে বীর কাড়া ছেলের সঙ্গে লড়াই হবে। জেলা এখন বাঁচি আছে বলে তো পাবলিকও জানে। বেশি কাড়া না গিয়ে দু চারটে আছে
পাবলিক। হ্যাঁ, দু চারটে আছে মানে পুরানো কাড়া, বীর কাড়ার মধ্যে এখন ওইগুলা না, সে তো আপনাদের কাড়া তো আর মানে যে কোনো কাড়ার সঙ্গে তো লড়াই কেউ নামও দিবে না, কেউ লড়াবে কেউ নাই, আর জোড়ও দিবে না কেউ।
পুরানো কাড়া, জড় হইলার সঙ্গেই হবে না, জড় দিবে না, ওই হবে ওই দু চারটে কাড়া আছে ওইলার সঙ্গেই হবে।
কারণ এখন আপনার কাড়া এখন বর্তমানে এখন পুরুলিয়া ডিস্ট্রিক্ট এক নম্বরে এখন আছে বর্তমানে, বুঝতে পেরেছে? এখন মানে সেরকম কাড়া ছাড়া জোড়ও দিবে না আর কেউ জোড়ও ডাকবে কেউ নাই। তাহলে ভাদর মাস দিকে লড়াই একটু শুরু পাবো কি?
হ্যাঁ, ভাদর মাস হলে শুরু হয়ে যাবে।
আর এখন বর্তমান প্রস্তুতি ঠিকই আছে কি?
ঠিক আছে।
ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন বড়বাজার থানার অন্তর্গত সোনাডুংরি গ্রামে ওই শত্রুঘ্ন মাহাতোর কাড়া লড়াই ওই ভাদর মাস মানে লড়াই শুরু হলেই ওনার কাড়া লড়াই দেখতে পাবে। তো ওনারা বললো যে প্রথমে গ্রামে হবে, তারপরে বাইরে। তো বাইরে তো বলতেই তো বুঝতে পারছি সেরকম কাড়ার সাথে জোড়া হবে, কারণ এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন এখন ইনারে এখন বর্তমানে এখন টপ পুরুলিয়ার কাড়া আছে। তো এখন বর্তমানে এই শত্রুঘ্ন বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম চলছে, এই বৈশাখ মাসের রোদে কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আমরা দুজন বসে আছে খেলব কুহুরে, আমরা দুজন বসে আছে খেলব কুহুরে। আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু রে, আমি তোর বড় হব তুই হবি আমার বহু। তোর বিহা ভাঙতে নাই আসি রে দেখতে আসিয়াছি, তুই কেমন করে বোনের গলায় মালা পরাবি। আমি বলতে চাই, আমি বলতে চাই তোর তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এ রানী, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? আমি বলতে চাই তোর বয়ফ্রেন্ড, তুই কি আমার গার্লফ্রেন্ড হবি? এগো দোষী মশা গাড়ি বাবুর বা দাও না একটা দোকান যায় কিনে। এগো দোষী মশা গাড়ি বাবুর বা দাও না একটা দোকান যায় কিনে।
তোমার কেমন হয় মনে ভগবান জানে, জীবন রইল তোমার কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোকে তোমার কারণে।
এগো বাবুর বা দাও না একটা দোকান যায় কিনে।
লাল পায়রা বাড়ি বাবুর দাও না একটা দোকান যায় কিনে। তোমার কেমন হয় মনে ভগবান জানে, সুখের জীবন রইল তোকে তোমার কারণে।